অনেক দিন ধরেই আমার অনেক ইচ্ছা ছিল ডাবল ডোর একটা ফ্রিজের, তো এখন কিনেই ফেললাম। তো আমার খুব প্রয়োজন ছিল, কারণ আমার ছোট্ট যে ফ্রিজটা ছিল সেটা দিয়ে আমার হচ্ছিল না। তো এর জন্য আমি একটা ডাবল ডোর ফ্রিজ কিনে ফেলেছি। তো আমি রোজার মধ্যেই কিনেছি, যেহেতু আমার রোজার লাস্ট দিক দিয়ে আর কি কিনেছি। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন, আমি যেখানে যেই কস্টিপ বা যেগুলো দিয়ে এগুলো আটকানো ছিল সেগুলো আমি খুলে দিচ্ছি। তো এখানে ডাবল ডোরের যে সিস্টেমগুলো আমার খুব ভালো লেগেছে। ডান পাশে হচ্ছে নর্মাল আর হচ্ছে বাম পাশে হচ্ছে ডিপ। তো অনেক স্পেস, যদিও আমরা মাত্র মানুষ দুইজন, কিন্তু তারপরও ফ্রিজটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজটা আমি এই যে কিনেছি, এখানে ওয়ালটনের ফ্রিজ আমি কিনেছি। এখানে 501 লিটারের একটি ফ্রিজ, নিট ছিল 501 লিটার, উপরে ছিল ডিজিটাল ডিসপ্লে। তো আমি প্রায় 1-1.5 মাস যাবত ইউজ করছি, আমার ভালোই লাগছে।